নমস্কার। আজ আমরা উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে এসেছি একটা নতুন আলোচনা নিয়ে। আজ আমরা উলুবেড়িয়া তথা পশ্চিমবঙ্গের একজন বেশ বিখ্যাত ব্যক্তিত্ব বিভূতিভূষণ ঘোষ, যিনি অবশ্য নানু ঘোষ নামেই বেশি পরিচিত, তার জীবন আর স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকার গভীরে একটু অনুসন্ধান করব। আমাদের লক্ষ্য হল শুধু ঘটনাগুলো বলা নয়, বরং তার গুরুত্বটা ঠিক কোথায় ছিল সেটাই বুঝতে চেষ্টা করা, বিভিন্ন ঐতিহাসিক সূত্র ঘেটে। তো সূত্র অনুযায়ী বিভূতিভূষণ ঘোষ ওরফে নানু ঘোষের জন্ম ১৯১০ সালে, এখানেই উলুবেড়িয়াতে।
হ্যাঁ, উলুবেড়িয়াতেই।
আর তার বাবা অতুল কৃষ্ণ ঘোষ, তিনিও তো একজন পরিচিত বিপ্লবী নেতা ছিলেন। এই পারিবারিক পরিবেশটা, এটা কি ওনার বেড়ে ওঠায় কোনো বিশেষ প্রভাব ফেলেছিল বলে মনে হয়?
অবশ্যই ফেলেছিল। দেখুন, একটা বিপ্লবী পরিবারে বড় হওয়ার ফলে ছোট থেকেই স্বাধীনতা সংগ্রামের প্রতি তার একটা স্বাভাবিক টান, মানে একটা ঝোঁক তৈরি হয়েছিল বলাই যায়। আর খুব অল্প বয়সেই তিনি উলুবেড়িয়ার স্বাধীনতা আন্দোলনের একজন, যাকে বলে গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে উঠে আসেন।
যা জানা যায়, ধরুন ১৯২৬ সাল, ওনার বয়স তখন মাত্র ১৬। কাজী নজরুল ইসলাম বাগনান এসেছিলেন সে সময়, সেই অনুষ্ঠানের একজন উদ্যোক্তা ছিলেন উনি, ভাবা যায়। আর বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির নির্দেশনায় কাজ করা বা ধরুন বাইনান হাই স্কুলে ছাত্রদের সংগঠিত করা, এসবেও কিন্তু তার বেশ ভালো ভূমিকা ছিল।
বিশেষ করে সুভাষচন্দ্র বসুর সঙ্গে তার যে ঘনিষ্ঠতা, সেটা কিন্তু পরবর্তীকালে হাওড়ার স্বাধীনতা সংগ্রামের গতিপথ তৈরিতে একটা বেশ বড় ভূমিকা নিয়েছিল।
হ্যাঁ, সুভাষচন্দ্রের কথা যখন উঠলই, ১৯৩৯ সালে উনি যখন কংগ্রেস ছেড়ে ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন, মানে ওনার নিজের দল, তখন উলুবেড়িয়া শাখার দায়িত্ব নাকি নানু ঘোষকেই দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ফরওয়ার্ড ব্লক,
এটা তো বেশ বড় একটা দায়িত্ব ছিল তখন।
নিঃসন্দেহে। আর শুধু তাই নয়, এই যোগাযোগের সূত্র ধরেই কিন্তু ১৯৪০ সালে সুভাষচন্দ্র যখন হাওড়া সফরে আসেন,
হ্যাঁ, সেটার কথা শুনেছি,
তখন উলুবেড়িয়ায় তার যে সংবর্ধনা বা সভা, সেই আয়োজনে নানু ঘোষের ভূমিকাই ছিল প্রধান। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ১৯৪০ সালের এপ্রিল আর মে মাস নাগাদ সুভাষচন্দ্রের উলুবেড়িয়া আসা নিয়ে স্থানীয় মানুষের মধ্যে একটা প্রবল উৎসাহ তৈরি হয়েছিল।
যেমন ধরুন এপ্রিলের ২৬ তারিখে উনি যখন বাঁকুড়া যাচ্ছিলেন, তখন উলুবেড়িয়া স্টেশনে নানু ঘোষ, শান্তি বসু এদের মতো নেতারা তো ছিলেনই, আরও বহু মানুষ তাকে বিদায় জানাতে এসেছিলেন।
একদম।
আবার মে মাসের ৫ তারিখে গরুহাটার মাঠে তার যে সভা হয়, সেখানে তো হাজার হাজার মানুষের ভিড়। এই আয়োজনগুলো, এগুলো তো নানু ঘোষের সাংগঠনিক দক্ষতার একটা বড় প্রমাণ, তাই না?
একদম। শুধু দক্ষতাই নয়, এটা তখনকার হাওড়ার যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে তার প্রভাব কতটা বাড়ছে সেটাও কিন্তু তুলে ধরে।
একটা মজার তথ্য আছে এখানে। সুভাষচন্দ্র প্রথমে উলুবেড়িয়াতে সভা করবেন না বাগনানে, তা নিয়ে স্থানীয় নেতাদের মধ্যে একটু মতপার্থক্য হয়েছিল।
ও, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত নানু ঘোষের উদ্যোগ আর ওনার প্রভাবেই উলুবেড়িয়াকেই বেছে নেওয়া হয়। এটা কিন্তু জাতীয় রাজনীতির সাথে স্থানীয় যোগাযোগের একটা দারুণ উদাহরণ।
রাজনৈতিক কার্যকলাপ তো ছিলই, কিন্তু এর পাশাপাশি তিনি তো সাংগঠনিক দিকেও বেশ সক্রিয় ছিলেন, যেমন ওই হাওড়া সেবা সংঘের কথা জানা যায়।
ঠিক, হাওড়া সেবা সংঘ। নানু ঘোষ, সন্তোষ ঘোষাল আর গৌরমোহন রায় এদের উদ্যোগে তৈরি হয়েছিল এই সংঘ। আর এর প্রায় ৯৬টা শাখা ছিল জেলা জুড়ে।
৯৬টা শাখা!
হ্যাঁ, বাইরে থেকে দেখলে মনে হতো শরীরচর্চা বা যোগব্যায়ামের কেন্দ্র, কিন্তু এর আসল উদ্দেশ্য ছিল আরও গভীরে। এই শাখাগুলো আসলে তরুণদের মধ্যে জাতীয়তাবাদী ভাবনা জাগানো আর গোপনে বিপ্লবী কাজের জন্য তাদের তৈরি করার একটা কেন্দ্র ছিল, মানে মানসিক আর শারীরিকভাবে।
আচ্ছা, তার মানে শুধু শরীর চর্চা নয়, এর আড়ালে অন্য প্রস্তুতি চলছিল।
ঠিক তাই। কিছু সূত্র বলছে যে শান্ত বসুর নেতৃত্বে নানু ঘোষ গোপনে যুবকদের লাঠি খেলা বা অন্যান্য আত্মরক্ষার কৌশল শেখানোরও ব্যবস্থা করেছিলেন।
উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য স্পষ্ট, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রশিক্ষিত প্রতিরোধ বাহিনী গড়ে তোলা। আর উলুবেড়িয়ার যুব সমাজ কিন্তু ওনার ডাকে বেশ সাড়া দিয়েছিল।
আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা তো হল হলওয়েল মনুমেন্ট সরানোর আন্দোলন, ওই যেটাকে ব্ল্যাক হোল মনুমেন্টও বলা হতো।
হ্যাঁ, হলওয়েল মনুমেন্ট।
সেটা সরানোর দাবিতে যে আন্দোলন হয়েছিল, তাতেও কি নানু ঘোষের যোগ ছিল?
সক্রিয় যোগ ছিল। ১৯৪০ সালের জুলাই মাসে এই দাবিতে যখন সুভাষচন্দ্র গ্রেফতার হলেন, তখন পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে। ১০ই জুলাই উলুবেড়িয়ার কালীবাড়ির মাঠে সর্বভারতীয় সুভাষ দিবস পালন করা হয়। সেখানে নানু ঘোষ আর শান্তি বসু জনসমক্ষে ভাষণ দিয়েছিলেন। এটা তাদের সাহস আর প্রতিবাদের প্রতি দায়বদ্ধতাটা দেখায়।
আর স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়ার জন্য তাকে তো জেলেও যেতে হয়েছিল, মানে কারাবাস।
হ্যাঁ, সূত্র অনুযায়ী ১৯৩০ সালের ১ আগস্ট আইন অমান্য আন্দোলনের সময় পুলিশ তাকে গ্রেফতার করে। বিচারে তার ১৮ মাসের কারাদণ্ড হয়। এছাড়া আরেকজন স্বাধীনতা সংগ্রামী ভূধরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি তার লেখায় উল্লেখ করেছেন যে তিনি জেলে থাকার সময় নানু ঘোষের সংস্পর্শে এসেছিলেন।
ও।
তবে ঠিক কতদিন ছিলেন বা জেলে তার অভিজ্ঞতা কেমন ছিল, সেই সব বিস্তারিত তথ্য সূত্রগুলিতে খুব বেশি পাওয়া যায় না। এটা হয়তো তখনকার দিনের বিপ্লবীদের জীবনের একটা সাধারণ চিত্র। অনেক আত্মত্যাগই তো দাখিল করা যায়নি।
তা ঠিক।
আচ্ছা, ১৯৪১ সালে যখন সুভাষচন্দ্র অন্তর্ধান করলেন, তারপর উলুবেড়িয়ার স্বাধীনতা আন্দোলনে নিশ্চয়ই একটা বড় ধাক্কা লেগেছিল।
অবশ্যই, একটা শূন্যতা তো তৈরি হয়েছিলই, কিন্তু নানু ঘোষের মতো নেতারা তারা কিন্তু হাল ছাড়েননি। তার নেতৃত্বে ফরওয়ার্ড ব্লকের যারা অনুগামী ছিলেন, তারা এলাকায় তখনও সক্রিয় ছিলেন এবং স্থানীয় স্তরে আন্দোলনের ধারাটা বজায় রেখেছিলেন।
মানে জাতীয় স্তরে নেতৃত্ব চলে গেলেও স্থানীয় স্তরে কাজটা চালিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ, আর সেটা কিন্তু সহজ কাজ ছিল না। সংগঠনকে টিকিয়ে রাখা, কর্মীদের মনোবল ধরে রাখা বেশ কঠিন ছিল।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় বেশ স্পষ্ট হল যে নানু ঘোষের মতো এই স্থানীয় নেতারাই আসলে ছিলেন জাতীয় স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি। তাদের সংগঠন, আত্মত্যাগ আর সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখার ক্ষমতা, এগুলো ছাড়া এত বড় আন্দোলন হয়তো সম্ভবই হতো না।
একদম। আর এটাই আমাদের একটা জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? যে নানু ঘোষের মতো আরও কতজন নেতা দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন অঞ্চলে নীরবে কাজ করে গেছেন, যাদের কথা বা যাদের অবদান হয়তো ইতিহাসের পাতায় সেভাবে জায়গাই পায়নি।
হ্যাঁ, ঠিক।
তাদের সেই হারিয়ে যাওয়া কাহিনীগুলো খুঁজে বের করা, তাদের প্রাপ্য সম্মানটা দেওয়া, আজকের দিনে দাঁড়িয়ে সেটা কতটা জরুরি বলে মনে হয়, এটা একটা ভাবনার বিষয় কিন্তু।
সত্যিই ভাবনার বিষয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের শোনার জন্য। আমরা আবারও পরবর্তী কোনো দিন আসব অন্য কোনো অজানা কথা নিয়ে। ধন্যবাদ, আবার দেখা হবে।